Durjoy যখন রানীকে বলতে থাকে কেন সে তাকে ছেড়ে চলে গিয়েছিল, কারণ রানী ছাড়া তার তো কোনো অস্তিত্ব নাই। রানী বলে, কিছু মনে করো না, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। মূল অপরাধীকে সামনে আনতেই তাকে এটা করতে হয়েছে। Durjoy যখন বলে তার পেটে এত ব্যথা করছে কেন, তখন রানী বলে তোমার আরও একটা অপারেশন হয়েছে। রানী বলে, আমি তোমাকে ছেড়ে কোথাও যাইনি, সব সময় তোমার পাশেই ছিলাম। এটা শুনে Durjoy বলে, তাহলে তুমি কি শম্পা? রানী বলে, হ্যাঁ। Durjoy বলে, এই কারণেই তো তোমার স্পর্শ আমার কাছে খুব পরিচিত মনে হতো। রানী বলে, বোমা ফাটার আগেই বুঝতে পেরেছিলাম এমন একটা কিছু হতে পারে, তাই আরও সতর্ক হয়ে গিয়েছিলাম। বলে, কোমা থেকে সুস্থ হয়ে ওঠা পিকলুদাকেও সে হাসপাতাল থেকে সরিয়ে নিয়েছিল, কারণ তার জীবনের ঝুঁকি ছিল। এরপর তোমাদের বাড়িতে শম্পা সেজে গেলাম। রানী বলে, তার অপারেশন করা হয়েছিল অন্য কারণে। একটা ট্রান্সমিটার দেখিয়ে রানী বলে, এটা তোমার পেটে স্থাপন করা হয়েছিল যাতে করে তুমি এবং তোমার আশেপাশে যে কথা হয় সব শোনা যায়। Durjoy যখন বিশ্বাস করতে চায় না তখন রানী বলে, সবকিছুর প্রমাণই তার কাছে আছে। রানী বলে, আনিশাই ভুল বোঝাবুঝি সৃষ্টি করে তোমাকে আমাদের থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছিল। একথা শুনে চমকে যায় Durjoy. রানী বলে, পিকলুদা নেশা করত বলে তাকে টাকা দিয়ে কিনে নিয়েছিল আনিশাদি, আর আনিশাদির কথাতেই পিকলুদা সেদিন বাড়িতে এসে বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলেছিল। পিকলুদা যখন নেশা করতে করতে মরতে বসেছিল তখন আমার একটাই ধ্যান জ্ঞান ছিল তাকে সুস্থ করে তোলার, কারণ আমি চেয়েছিলাম সুস্থ হয়ে সে যে সেদিন মিথ্যে কথাগুলো বলেছিল তা সবার সামনে বলুক, তা না হলে তোমার আর আমার সম্পর্কটা কোনোদিন জোড়া লাগতো না। রানী বলে, আদিত্যবাবুর কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব, কারণ তার বাড়িতে রেখেই আমি পিকলুদাকে সুস্থ করেছি। কিন্তু তুমি সেই আদিত্যবাবুকে নিয়েও আমাকে সন্দেহ করতে। পিকলুদা সুস্থ হয়ে নিজ মুখে সব স্বীকারও করেছে, আর এর জবানবন্দির রেকর্ডও আমার কাছে আছে। এছাড়া আনিশাই যে সবকিছুর জন্য দায়ী তার জবানবন্দিও আমার কাছে আছে। Durjoy যখন পুলিশের কাছে সব বলার জন্য বলে তখন রানী বলে, এখনো পুলিশকে জানানোর সময় হয়নি, কারণ আনিশার আরও কুকীর্তি তার জানার বাকি আছে। রানী যখন বলে যে আনিশা তুনিকে কিডন্যাপ করেছে তখন Durjoy চমকে যায়। Durjoy আনিশাকে চরম শিক্ষা দেওয়ার কথা বললে রানী বলে, এটা কিছুতেই করা যাবে না, কারণ এতে করে তুনিকে সে মেরে ফেলতে পারে, তাই পুলিশকেও জানানো যাবে না। Durjoy বলে, ভুলটা তো আমারই, বারবার আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া সত্ত্বেও আমি আনিশার কথা বিশ্বাস করে গেছি। Durjoy রানীকে বলে, আমি তোমাকে অনেক ভুল বুঝেছি, তবে আর না, তোমাকে ছেড়ে আমি আর কখনো দূরে চলে যাব না। এবার দুজনে মিলে তুনিকে রক্ষা করব। রানী বলে, তুমি অসুস্থ, তোমার কিছু করতে হবে না, এটা আমার একার লড়াই, যা করার আমাকে একাই করতে হবে। এরপর দুর্জয়কে নিয়ে আনিশার উদ্দেশ্যে রওনা হয় রানী, আর ফোনে তার লোকদের বলে দেয় তারা যেন যে কোনো বিপদ মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, রানী কি পারবে সব প্রতিকূলতাকে পিছনে ফেলে তুনিকে উদ্ধার করতে? জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।